আসসালামু আলাইকুম। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন টেবিল গ্লাস। তো এই গ্লাসগুলো সচরাচর কিন্তু বিভিন্ন ম্যানুয়ালি সাইজে পাওয়া যায় না, যেমন রাউন্ড শেপ বিভিন্ন টেবিলের বা বিভিন্ন অফিসের টেবিলের বিভিন্ন মাপ হয়ে থাকে, বা ডাইনিং টেবিলের বিভিন্ন মাপ হয়ে থাকে, বিভিন্ন রাউন্ড শেপ হয়ে থাকে। সেই ক্ষেত্রে এই গ্লাসগুলো কিন্তু অর্ডার করে নিতে হয়। তো আলহামদুলিল্লাহ এই অর্ডারগুলো আমাদের কাছে করলেই আপনারা সুন্দরভাবে মাল পাবেন। ওজি সিস্টেমের ওজি রাউন্ড করা থাকবে, টেম্পার চাইলে টেম্পারও পাবেন, নন টেম্পারও পাবেন, কোনো সমস্যা নেই। তো মোটামুটি সকলে টেম্পার গ্লাস দেওয়ারই চিন্তা ভাবনা করে, কেন এগুলা টেম্পার গ্লাস দিলে এগুলা সহজে আপনার ভাঙে না, ভাঙে না আর অনেক মজবুত থাকে। এগুলোর উপরে আপনার খাড়ানো যায়, যে কোনো ভারী বস্তু রাখা যায়। এই কারণে টেম্পার গ্লাসটা ভালো। আর যত মিলি প্রয়োজন হয় আপনার, যত মিলি থিকনেস নিয়ে কোনো সমস্যা নেই, যে যত মোটা চাবে অবশ্যই দেওয়া যাবে, কারণ এগুলো টোটালি আপনার ফ্যাক্টরি থেকে ই করা হয়। তো খালি অবস্থায় এরকম ছিল, গ্লাস লাগানোর পরে দেখেন কত সুন্দর লাগে। তো এরকম টেবিলগুলো খালি না রাখাই।